নমস্কার, প্রাত্যহিক অনুধ্যানে সবাইকে স্বাগত জানাই। আমরা আলোচনা করছি রঙ্গনাথানন্দজির ভাবনা, আধুনিকতার সব ব্যাধির একটি ওষুধ প্রেম। তিনি লিখেছেন, ঠাকুরমাকে ষোড়শী পূজা করেছিলেন, কিন্তু একটি ব্যাপার ছিল অস্বাভাবিক এবং অভিনব। তিনি জগজ্জননীর পুজো করেছিলেন তার বিবাহিত স্ত্রী শ্রীমা সারদা দেবীকে। পুজো শেষে তিনি তার সকল আধ্যাত্মিক সাধনা ও অনুভূতির ফল সমর্পণ করেছিলেন সারদা দেবীর পদপ্রান্তে। সেই সঙ্গে সমর্পণ করেছিলেন তার বহু ব্যবহৃত জপের মালাটি। তারপর দুজনে অনেক রাত পর্যন্ত গভীর সমাধিতে ডুবে গিয়েছিলেন। এই যে এক স্বামী তার পরিণীতা স্ত্রীকে দেবীজ্ঞানে পুজো করলেন, এমন ঘটনা অভূতপূর্ব, এমনকি ভারতবর্ষের দীর্ঘ সমৃদ্ধ ধর্মীয় ইতিহাসেও। 1924 সালে আমার যখন খুব বেশি হলে 15 বছর বয়স, মহারাজ বলছেন, আমি শ্রী শ্রী মায়ের প্রতি গভীর আকর্ষণ বোধ করি। আমার একজন স্নেহময়ী জননী ছিলেন যিনি আমাকে জন্ম দিয়েছিলেন, কিন্তু আমি শ্রী শ্রী মায়ের মধ্যে পেয়েছিলাম 1000 মায়ের সম্মিলিত ভাব। বিগত 40 বছর ধরে সমগ্র পৃথিবী ঘুরে ঘুরে বক্তৃতা সফরে দেখেছি ক্রমবর্ধমান সংখ্যায় পাশ্চাত্য মহিলা ও পুরুষ শ্রী শ্রী মায়ের প্রতি আকৃষ্ট হচ্ছেন, কারণ তার মধ্যে তারা পাচ্ছেন পবিত্র বিশুদ্ধ মাতৃ হৃদয়ের মূর্তরূপ, যে মাতৃ হৃদয়ে কাউকে বাদ দেয় না, প্রেমের পরিধির মধ্যে সমাদরে বরণ করে নেয় হিন্দু, মুসলমান, খ্রিস্টান, পাপী, মাতাল, প্রাচ্য পাশ্চাত্যের মানুষজনকে। কোনো মতবাদ বা সম্প্রদায়ে এই প্রেমের পথ রোধ করে দাঁড়াতে পারেনি। পাশ্চাত্যে বহু চিন্তাশীল মানুষ সচেতনভাবে সন্ধান করছেন প্রেম নামক এই ভাবটিকে, এবং তারা দ্বারস্থ হচ্ছেন খ্রিস্ট ধর্মের। সে ধর্মের সম্প্রদায় বা মতবাদগুলির আকর্ষণে নয়, যীশুখ্রিস্ট সন্তদের মধ্যে বিকশিত অমূল্য প্রেমের আকর্ষণে। এই জন্যে আমার পাশ্চাত্য শ্রোতাদের সামনে আমি বিশুদ্ধ ধর্মের এই কেন্দ্রীয় তত্ত্বগুলি উপস্থাপিত করি। আমি তাদের বলি, কেবল অনেকগুলো বাহ্য thank you এর সহায়ে আপনারা একটা সুখী বিবাহিত জীবন গড়ে তুলতে পারবেন না। যেখানে প্রকৃত ভালোবাসা থাকে সেখানে thank you এর প্রয়োজন সবচেয়ে কমে যায়। আসলে thank you হলো কেবল একটা শব্দগুচ্ছ, এর পিছনে হৃদয়ের স্পর্শ থাকতে হবে। শ্রোতারা এইসব ভাবের খুব তারিফ করেন এবং এর অনুবর্তী হয়ে জীবনে পরিবর্তন আনতে তাদের সদিচ্ছার কথা আমাকে জানান। ঈশ্বরে মাতৃভাবের ধারণাটি মানুষের মনকে আকর্ষণ করছে। ঈশ্বর কেন কেবল পিতা, কেন নন মাতা? ভারতবর্ষে কিন্তু আমাদের পক্ষে এটি একটি স্বাভাবিক ব্যাপার। পাশ্চাত্যে এবং মুসলিম দেশগুলিতে যেখানে তারা তাদের স্বদেশকে পিতৃভূমি বলে, সেখানে আমরা আমাদের দেশকে বলি মাতৃভূমি। রামায়ণে আছে, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। মহারাজ বলছেন, জননী ও জন্মভূমি স্বর্গের চেয়েও মহতি। কি অসাধারণ সুন্দর ভাব কোরআনে পয়গম্বর মোহাম্মদের শিক্ষাতেও আছে এই ভাবের কথা, যথা স্বর্গ আছে তোমার জননীর চরণ প্রান্তে। ভালোবাসতে পারার ক্ষমতাকে একালের ভাষায় বলে মানবিক ভাবের আদান প্রদানের ক্ষমতা, হৃদয়ে হৃদয়ে আদান প্রদানের ক্ষমতা। প্রিন্সটন বিশ্ববিদ্যালয়ে একটি হলে আমি বসেছিলাম। এমন সময় একজন আমেরিকান মহিলা আমার কাছে উঠে এসে বললেন যে তার মেয়ে পড়াশোনা ছেড়ে দিয়ে ভারতে চলে যেতে চায়। আমি কি তাকে তার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করে কেবল তারপরেই ভারতে যাওয়ার সৎ উপদেশ দেব? আমি রাজি হলাম। মেয়েটি এসে আমার কাছে বসলো। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তুমি কেন তোমার স্নাতক স্তরের পড়াশোনা শেষ করে তারপরে ভারতে যাচ্ছ না? বেশ আবেগের সঙ্গে মেয়েটি জবাব দিল, তাতে লোকের সঙ্গে ভাবের আদান প্রদানে আমার কোনো সুবিধা হবে না। তাকে আমি বললাম, তুমি ঠিক বলেছ, বর্তমান শিক্ষা ব্যবস্থা মানুষকে ব্যক্তি স্বাতন্ত্র্যের কৃতদাস করে ফেলে। রাসেলের ভাষায় মানুষকে বিলিয়ার্ড বলে পরিণত করে। একটা বিলিয়ার্ড বল না পারে আরেকটি বিলিয়ার্ড বলের ভিতরে ঢুকতে, না পারে তার সঙ্গে কোনো ভাবের আদান প্রদান করতে, কেবল তার সঙ্গে সংঘর্ষ করে মরে। মানুষ যখন আবেগ অনুভূতির চর্চা না করে কেবল বুদ্ধিবৃত্তির চর্চা করে, তখন সে একটি যন্ত্রে পরিণত হয়। বাবা, মা, ভাই, বোন এইসব সম্পর্ক কেবল যুক্তি ও ব্যবহারযোগ্যতার উপর ভিত্তি করে গড়ে উঠলে চলবে না, তাতে থাকতে হবে অনুভূতি ও আবেগ। এই আবেগের স্পর্শ না থাকলে মানুষের জীবনের পারস্পরিক সম্পর্কগুলি হয়ে দাঁড়ায় রাসেলের মতে যন্ত্রের নাট বল্টুর মধ্যেকার সম্পর্কের মতো। নমস্কার।